একদা এক গ্রামে একজন গরিব কৃষক ও একজন ধনী কৃষক পাশাপাশি বসবাস কর। ধনী কৃষকটি তার প্রতিবেশী হিসেবে গরিব কৃষকটিকে পছন্দ করত না। প্রায়ই সে গরিব কৃষকের সাথে খারাপ ব্যবহার কর। কিন্তু গরিব কৃষকটি কিছু মনে করত না। সে মানুষের জমি বর্গা নিয়ে ফসল ফলা। সেখানে সে দিনরাত পরিশ্রম কর। কৃষকের একটি পোষা বিড়াল ছিল। একদিন বিড়ালটি ধনী কৃষকের বাড়িতে ঢুকে সব খাবার নষ্ট করে দিয়ে। ধনী কৃষক গরিব কৃষকটিকে খুব কটু কথা শোনাল এবং বকাবকি কর। তার বেশ কিছু দিন পর ধনী কৃষকের গরু গোয়াল থেকে ছাড়া পেয়ে গরিব কৃষকের ক্ষেতের অনেক ফসল খেয়ে ফেল। গরিব কৃষকটি গরুটাকে নিয়ে ধনী কৃষকের কাছে আন এবং তাকে বলল, গরুটি অবুঝ প্রাণী, তারা ভালো মন্দ বোঝে না, বুঝলে ফসল নষ্ট করত না। তাই সে গরুটিকে ভালো করে বেঁধে রাখতে বলল যাতে সেটি ছাড়া না পা। গরিব কৃষকের কথা শুনে এবং তার মহানুভবতা দেখে ধনী কৃষকটি অবাক হল এবং তার ভুল বুঝতে পার, কারণ কিছুদিন আগে বিড়ালের জন্য সে তার সাথে অনেক খারাপ ব্যবহার করেছে। ভুল বুঝতে পেরে ধনী কৃষকটি গরিব কৃষকের সাথে ভালো ব্যবহার করতে লাগল এবং সুখী প্রতিবেশী হিসেবে বসবাস করতে লাগল। মহানুভবতা এবং ভালো ব্যবহারের মাধ্যমে অনেক শত্রুকেও বন্ধু বানান যা। আমরা সবার সাথে সুন্দর ব্যবহার করব এবং সমাজে সুখে শান্তিতে বসবাস করব।